কুলহারা কলঙ্কিনী আমি, কুলহারা কলঙ্কিনী, আমার কেউ সয় না গো সজনী, আমার কেউ সয় না গো সজনী। ইতিমধ্যে আপনারা এই গোলাম মাওলা রনির বিষয়ে অনেক কিছু জেনেছেন। আমি চেষ্টা করেছি গোলাম মাওলা রনিকে একটা সঠিক জায়গায় সিদ্ধান্ত নেওয়ার জন্য। সাংবাদিক ইলিয়াস যখন একটা পোস্ট করেছে অনলাইনে সামাজিক গণমাধ্যমে, সেখানে একটা চিরকুট আমরা দেখতে পেয়েছিলাম যে প্রথম স্ত্রীর বাণী। আমরা সেই চিরকুটটা দেখে বলেছি যে গোলাম মাওলা রনি ফাইন্যান্সিয়ালে অনেক দক্ষ, তিনি 10টা ফ্যামিলি চালানোর মতো সামর্থ্য তার আছে, সুতরাং তিনি দ্বিতীয় বিবাহ করা তার কোনো অপরাধ নয়। আর এটা তার কাছে যদি মানহানিকর মনে হচ্ছে বা কষ্টদায়ক পোস্ট মনে হচ্ছে, তাহলে এটার ব্যর্থতা কিন্তু প্রথম স্ত্রীর, আর সেই ব্যর্থতার দায় কিন্তু প্রথম স্ত্রীর নিতে হবে। আমি এভাবে বুঝাতে সক্ষম হয়েছিলাম, কিন্তু তিনি মনে করছে যে শেখ হাসিনার সাথে লড়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে লড়তে পারছে, তিনি জানি অনেক কিছু করতে পারছে, কিন্তু তার কি এটা জানা আছে সাধারণ জনগণ তাকে গলা চিপে যেতে দেয় নাই এমপি থাকা অবস্থায়? সেটা কিন্তু তিনি বুঝে নেই। তিনি পিনাকী ইলিয়াস কনকের সাথে সংগ্রাম করবে, সেজন্য তিনি প্রতি আক্রোশ, শুধু আক্রোশ নয়, তিনি মহা আক্রোশ করে দেশের ভিতরে একটা ভয়ঙ্কর পরিস্থিতি নতুন করে সৃষ্টি করার ব্যবস্থা তিনি করেছেন। আমি তাকে বুঝাতে সক্ষম হয়েছি, চেষ্টা করেছি যে একটা কুকুর মানুষকে কামড় দিতে পারে, কিন্তু সেই মানুষ কখনো কুকুরকে কামড় দিতে পারে না। ধরে নিলাম আমরা ইলিয়াস, কনক এবং পিনাকী তারা একটু রাবিশ কথাবার্তা বলে, খারাপ আচরণ করে, আমরা সেই ভাষা ব্যবহার করতে পারি না এবং করবও না, কিন্তু সেটাকে তিনি ওভারকাম করে তিনি নিজের অনেক শক্তি সামর্থ্য দেখিয়েছিল। দেখিয়ে তিনি বলেছেন এই পিনাকির মা হলো যৌনকর্মী, পিনাকির বাবার পরিচয় ইল্লু হলো যৌনকর্মী, আর ইল্লুর মা হলো যৌনকর্মী, ইল্লুর পিতার পরিচয় ইল্লু জানে না, আর ইল্লুর ওয়াইফকে যৌনকর্মী হিসেবে তার সিনিয়র বসের সাথে মেলামেশা করে তার চাকরি রক্ষা, বিভিন্ন কথা সেখানে আলোচনা করেছে। এই যে আমি তর্কের খাতিরে ধরে নিলাম এই সাংবাদিক ইলিয়াসের মা যৌনকর্মী, সাংবাদিক এই ইলিয়াসের বউ যৌনকর্মী, সাংবাদিক ইলিয়াসের বাবার পরিচয় নাই, ধরে নিলাম, কিন্তু সেটা এই মুহূর্তে গোলাম মাওলা রনির বলা কওয়া কি উচিত ছিল? ছিল না। আমি বলেছিলাম যে এই তর্ক বিতর্কের অবসান ঘটিয়ে দেশের দুজনের একটা মীমাংসা করা উচিত। সেটা না করে তিনি তার সাথে মানে সংঘর্ষে জড়িয়ে পড়লেন। আর সেই সংঘর্ষের পরিপ্রেক্ষিতে এই সাংবাদিক ইলিয়াস গংরা ঘোষণা দিয়েছে, আজ রাত 9টায় বুলডোজার উঠানো হবে তার পরিবারের উপরে, তার উপরে। অ্যাম্বুলেন্স রেডি করে রেখেছে, অ্যাম্বুলেন্স রেডি করতে বলেছে। তিনিও একটা চিরকুট দিয়েছেন অবশ্য, সেই চিরকুটটাও আপনাদের একটু পরে শোনানোর চেষ্টা করব। এখানে লেখা সবই বুঝবেন। দেশবাসী, আমি এই মুহূর্তে রনির ঘরে খেলছি, খেলার হাইলাইটস আগামীকাল বুধবার বাংলাদেশ সময় রাত 9টায় দেখবেন। রনি অ্যাম্বুলেন্স রেডি রাখো, তোরে বুঝানো হবে, মন দিয়ে চাইলে আমি আর কি করার আছে, আমি আর কি করতে পারি। এই যে কথাগুলো বলা, ভাবছেন? আমি এই গোলাম মাওলা রনিকে বলবো, দেশ এখন পরিচালিত, বর্তমানে পরিচালিত হচ্ছে পিনাকী ইলিয়াস কনক সরোয়ারের নেতৃত্বে, আমাদের নেতৃত্বে। সুতরাং আপনার বোঝা উচিত ছিল এই পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে যেখানে বঙ্গবন্ধুর ধানমন্ডির 32 ভেঙে চুরমার করা হয়, আপনার রনি ফনি টনি তো খবরই নেই, থাকবে না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।